আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। বের হয়েছি একদম শীতের সকাল, শীতকাল, দেখতেই পাচ্ছেন যে পুরো মানে কুয়াশা। এর আগেও আমি সকালবেলা বের হয়েছি কিন্তু এতটা ঠান্ডা পাইনি, কারণ গ্রামের ভিতরে ঠান্ডার আবহাওয়াটা কিন্তু বেশি থাকে। তো যার কারণে এখন অবশ্য 7টা বাজতে যাচ্ছে, তাও কিন্তু অনেক ঠান্ডা। তো এই শীতের ঠান্ডায় বাইক রাইড করার কিন্তু একটা আলাদা মজা আছে। আর এই সময় কিন্তু বাইক রাইড করতে হলে সব সময় কিন্তু ঠান্ডার দিকে নজর রাখতে হবে যে মানে কোনো রকমের শীত বা ঠান্ডা আপনার নাকে, বুকে, মাথায় না লাগে, সেদিকে লক্ষ্য রাখা লাগবে। এবং অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন, যাতে আপনার <clears throat> bike নিয়ে বাইরে বের হলে ঠান্ডাটা কম লাগে। আর হেলমেট কিন্তু এমনিতেই গরম, হেলমেট পরে অবশ্যই ভাইজর থাকবে, ভাইজর নামাই দিবেন যাতে ঠান্ডাটা কম লাগে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। না হলে কিন্তু জ্বর ঠান্ডায় আপনাকে ভুগতে হবে সারা শীত, যা আমার হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। তো এবার চলেন রাইড করতে করতে কথা বলা যাক। তো এই হচ্ছে গ্রামের ওয়েদার এবং আপনার শীতের পরিবেশ। আর শীতের সময় অবশ্য মেন রোডগুলোতেও খুব একটা ভিড় থাকে না। সকাল সকাল দেখতে পাচ্ছেন একদম অন্ধকার হয়ে আছে সামনে, যদিও এখন সূর্য প্রায় অনেকটাই উঠে গিয়েছে। যেই ইয়েটা সেটা কিন্তু সহ্য করাটা অনেক মুশকিল হয়ে যায়। তো শীতকালে যারা ইয়েতে আছেন, যাদের বাড়ির আশেপাশে এবং কাছাকাছি যাদের স্টেশন, তারপরে বাসের টার্মিনাল আছে, তারা জানেন যে ওখানে অনেক অসহায় মানুষজন থাকে, ভিক্ষা করে, ছোট ছোট বাচ্চারা থাকে। তো তাদেরকে অবশ্য এগুলো সহায়তা করা উচিত। তাদেরকে শীতের জন্য পোশাক দেওয়া হোক, চাদর দেওয়া হোক, কম্বল দেওয়া হোক, এগুলো মানে যার যতটুকু সামর্থ্য করা দরকার। তা না হলে কিন্তু মানে সবারই একটা মানে কষ্ট, এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, এটা সবাই সহ্য করতে পারে না। ছোট বাচ্চারা যারা থাকে তাদের ক্ষেত্রে তো আরোই না, ছোট বাচ্চারা, তারপরে বৃদ্ধরা, এরা কিন্তু আসলে অসহায় হয়ে যায় এই ক্ষেত্রে। তো সেই জন্য আমাদের যার যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে শীতকালটা সবার জন্যই কষ্টকর হবে না। তো যাই হোক, শীতকাল আপনাদের কার কেমন লাগে সেটা জানাবেন কমেন্টসে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।